আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনার কিডনি নষ্ট হওয়ার কারণ। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, কিডনি নষ্ট হওয়ার মূলত কারণ সেটা হচ্ছে যে আপনার প্রস্রাবের পরিমাণ বেড়ে যাওয়া বা কমে যাওয়া এবং প্রস্রাবের রং গাঢ় বা রক্তাক্ত হওয়া এবং বারবার প্রস্রাবের বেগ এবং বিশেষ করে রাত্রিতে এবং পা গোড়ালি এবং পা ফুলে যাওয়া এবং অতিরিক্ত ক্লান্তি বোধ বা দুর্বলতা, শ্বাসকষ্ট এবং আপনার ফুসফুসের তরল জমাট কারণে হঠাৎ আপনার রক্তচাপ বেড়ে যাওয়া এবং খাবারে অরুচি বা ওজন কমে যাওয়া, ত্বকে এবং আপনার ফুসকুড়ি বা আপনার চুলকানি, পিঠের দিকে এবং এক পাশে ব্যথা এবং মাথা ঘোরানি এবং ঝিমুনি এবং স্মৃতিশক্তি কমে যাওয়া। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন যে আপনাদের হয়তো আপনাদের কিডনির সমস্যা হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনারা ডাক্তার দেখান বা কোথাও যদি কোনোভাবে ভালো না হয়, আমরা একশো বছর আমার প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।